সুপ্রিয় এলাকাবাসী, এখন থেকে সুনামধন্য অর্থোপেডিক সার্জন রাজীবপুরে।
হ্যাঁ, ঠিকই শুনেছেন। এখন থেকে ফয়জুর রহমান জেনারেল হাসপাতালে আগামীকাল বুধবার ও প্রতি বুধবার দুপুর 2টা থেকে রাত 9টা পর্যন্ত রোগী দেখছেন
এবং অপারেশন করবেন হাড় ভাঙা, হাড় জোড়া, বাত ব্যথা, বিকলাঙ্গ রোগ বিশেষজ্ঞ ও orthopaedic surgeon doctor A H Mostafa Jamal.
Doctor A H Mostafa Jamal, MBBS, BCS স্বাস্থ্য, MBA general, MS ortho surgery,
সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, orthopaedic surgery, Jamalpur medical college হাসপাতাল, জামালপুর।
প্রাক্তন হাউস সার্জন, পঙ্গু হাসপাতাল, ঢাকা।
যে সকল রোগের চিকিৎসা করবেন: কোমর ব্যথা, বুক ব্যথা, পায়ের গিরায় গিরায় ব্যথা,
হাঁটু ব্যথা, পিঠে ব্যথা, জন্মগত হাত পা বাঁকা,
জন্মগত বিকলাঙ্গ,
হাত পা ভাঙা রোগের সুচিকিৎসা দেওয়া হয় ও অপারেশন করা হয়।
ভিজিট নতুন রোগী 500 টাকা, পুরাতন রোগী 400 টাকা।
চেম্বার ফয়জুর রহমান জেনারেল হসপিটাল ও নিউ মডার্ন ডায়াগনস্টিক সেন্টার, বটতলা বাজারের পশ্চিম পাশে, বড় পুকুরপাড় সংলগ্ন, রাজীবপুর, কুড়িগ্রাম।
সিরিয়ালের জন্য 01777822913।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর।
সুপ্রিয় এলাকাবাসীর জন্য সুখবর।
স্বল্প খরচে উচ্চ প্রযুক্তির সমন্বয়ে আধুনিক ও মানসম্মত উন্নত চিকিৎসা সেবা এখন তাজ ডায়াগনস্টিক সেন্টারে। Taj diagnostic centre.
Taj diagnostic centre, হাসপাতাল গেটের দক্ষিণ পাশে, রাজীবপুর, কুড়িগ্রাম।
আগামীকাল শুক্রবার, মনে রাখবেন, আগামীকাল শুক্রবার এবং প্রতি শুক্রবার সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত রোগী দেখবেন এবং আল্ট্রাসোনোগ্রাম করবেন
ঢাকা থেকে আগত doctor Syed Ali Imam.
Doctor Syed Ali Imam, MBBS, BCS স্বাস্থ্য,
FCPS medicine শেষ পর্ব, CCD BIRDEM, জাতীয় বার্ন ও plastic surgery institute,
FPCM ultra,
সহকারী রেজিস্ট্রার, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, ঢাকা।
রোগী দেখবেন মেডিসিন, ডায়াবেটিস, কোমর ব্যথা, গিরা ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, হাত পায়ে ব্যথা, বুক ব্যথা করা,
বাত ব্যথা, হাই প্রেশার, ঘাড় ব্যথা, শ্বাসকষ্ট,
বুক জ্বালাপোড়া করা,
জ্বর, ঠান্ডা, কাশি,
ডায়াবেটিস জনিত সমস্যা।
এছাড়াও জটিল ও কঠিন রোগের সুচিকিৎসা প্রদান করবেন ও আল্ট্রাসোনোগ্রাম করবেন।
তাজ ডায়াগনস্টিক সেন্টারের অন্যান্য সেবা সমূহ: ডিজিটাল আকফা সিআর মেশিনে এক্স-রে করা হয়।
ডিজিটাল কালার আল্ট্রাসোনোগ্রাম মেশিনে আল্ট্রাসোনোগ্রাম করা হয়। সিরাম ইলেকট্রোলাইটস টেস্ট করা হয়।
12 চ্যানেল ইডান মেশিনে ইসিজি করা হয়।
সেল কাউন্টার ও অটো মেশিনে হেমাটোলজিক্যাল, বায়োকেমিক্যাল সকল ধরনের প্যাথোলজিক্যাল টেস্ট করানো হয়।
অটো মেশিনে হরমোন টেস্ট করা হয়।
উল্লেখ্য, প্রতিদিন মহিলা ডাক্তার দ্বারা আল্ট্রাসোনোগ্রাম করা হয়।
তাই আন্তরিক চিকিৎসা সেবা পেতে আসুন
তাজ ডায়াগনস্টিক সেন্টার, হাসপাতাল গেটের দক্ষিণ পাশে, রাজীবপুর, কুড়িগ্রাম। অগ্রিম সিরিয়াল পেতে মোবাইল 01718184950।
সেবা নিন,
সুস্থ থাকুন। আপনাদের স্বাস্থ্য সেবায় Taj diagnostic centre. Taj diagnostic.